দশ লক্ষ টাকা ধার্য ধরে ধার্য করিয়া তাকে হচ্ছে আমি স্ত্রী হিসেবে কবুল করব। ভালোবেসে কিন্তু লিপ কিস করি। বর্ষা চৌধুরী যে এখানে বিয়ে করাইছেন, এই যে আপনার হাত, দশ লক্ষ টাকার জন্য আমাকে ফাঁসাবে না, তার মানে কি? তো আজীবন সত্য, আর সত্য লাইন হচ্ছে একটা, আর মিথ্যা লাইন হচ্ছে হাজারটা। আমি তাকে বিয়ে করেছি, কাজী ডেকে বিয়ে করেছি এবং সিগনেচার করেছি, সেই ছবি কিন্তু সেই দিয়েছে। আপনি একটা জিনিস, আমি আজকে আরেকটা বিষয় চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে সকল ফোনের কিন্তু রিকভারি করা যায়, ছবি নিয়ে আসা যায়। যেহেতু আইফোন দিয়ে ছবিটা তুলেছে, আইফোন দিয়ে ছবি তুললে কিন্তু ক্লোজ করে দেখা যাবে ওখানে কি কি লেখা আছে। আমি কিন্তু আপনাদের সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই দাবি জানাচ্ছি, তাহলে যে ছবি আমার ছোটো বোনের কাছে দিয়েছে ওই ছবিটা কিসের এবং ওখানে কি লেখা আছে, কারণ ওই পাতাতেই লেখা আছে দশ লক্ষ টাকা ধার্য ধরে ধার্য করিয়া তাকে হচ্ছে আমি স্ত্রী হিসেবে কবুল করলাম। এরকম করে যেভাবে সেভাবে হয়েছে শরীয়ত মোতাবেক। এবং ওখানে কাজী কাজী ডেকে মানে আমাদের হচ্ছে কাজী বিয়ে পড়েছে, আমি সেই কাজীকে খুঁজছি এবং আমি এমনকি সেটাও করতে পারি, আমি সারা কোর্ট আমি এক লক্ষ টাকা পুরস্কার ইয়ে করব যে আমাদের বিয়ে কোন কাজী পড়িয়েছে, আমি এক লক্ষ টাকা তাকে দিব। আমি একজন সাংবাদিক, আমি আমি আপনি জানেন যে আমি একটু অনুসন্ধানী সংবাদ খুঁজতে খুব পছন্দ করি। সেখান থেকে আমার এটা প্রমাণ করতে আমার যদি হাজার বছর লাগে, আমি এটা প্রমাণ করে ছাড়বো যে বর্ষা চৌধুরী আমার বউ। শুধু এতটুকুই।
আপনি অনেক ভিডিওতে দেখেছি যে আপনি কান্না করছেন এবং কান্না করে আপনি সেটা বলছেন, কিন্তু সেটাও কিন্তু মানে সে বলছে যে সে প্রমাণ দেখাক, মানে একটা কাবিননামাটা সামনে এনে দেখাক।
আচ্ছা, ওকে, আমি কেন কেন কান্না কাটেছি আমি বলি শোনেন। আমি হচ্ছে খুব জিদি একটা মানুষ, আমি হচ্ছে এরকম, আমি এটা চাই, সে সেটা সেটা না পাওয়া পর্যন্ত আমি খাই না। ও জানে আমি সকালবেলা শুধু মধু খেয়ে কোর্টে গেছি। ও আমাকে বলছে, সে যখন চ্যানেল আইতে শক্তভাবে বলছে যে কাবিন দেখাক, আমার ওস্তাদ আমার ওস্তাদের সাথে কথা বলেছি, সে বলছে তুমি কাবিন দেখাও, ঠিক আছে, কাবিন না দেখালে সাংবাদিক হিসেবে তোমাকে হচ্ছে আমরা আমরা আমাদের ইয়ে থেকে কিন্তু বের করে দেবো। তখন আমি আমার ছোটো বোন যাবে না, ওকে শুধুমাত্র কোর্টে যাওয়ার জন্য আমাদের মধ্যে আলাদা একটা ইয়ে আছে, ওকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে হিডেন ক্যামেরা আমি রাখছি, হিডেন ক্যামেরা হচ্ছে অন করছি, যে সেই টেবিল, সেই হচ্ছে যেখানে আমি সিগনেচার করি, যে উপরে একটা ক্লোথ পারানো, ওই পাশে যে টেবিল, এটা আমি নিচ্ছি। ও যা যা বলতেছে আমি হিডেন ক্যামেরা আগে থেকে অন করে রাখছি। আমি আবার একে ফেসবুক দেখাচ্ছি, দেখ না এই ছবিটা কেমন। আমি যখন তাকে ছবি দেখাচ্ছি তখন কিন্তু আমি ওই ও পাশে যে যে আইনজীবী তার কিন্তু ছবি আমি নিচ্ছি। সে অনেক কথা কিন্তু আগে বলতে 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 সব নিয়ে নিচ্ছে। তারপরে বলছে বলছে ভাইয়া আপনি একটা জীবন তো নষ্ট করতে পারেন না, বর্ষা চৌধুরী যে এখানে বিয়ে করাইছেন, এই যে আপনার হাত দেখবেন, ওর হাতে হাত দিয়ে কিন্তু সে সরাচ্ছে, হাতের নখ আপনার সব কিছু মিলে যাচ্ছে, তাহলে একটা ছেলে মেয়ের জীবন কেন নষ্ট হয়েছে, এটা দেন প্রমাণ করেন। তো সে যদি চলে যায়, কিন্তু তার একটাই কথা হচ্ছে যে সে চলে গেলে কোনো আপত্তি নাই, কিন্তু আজ থেকে পাঁচ বছর পরে যে আমার থেকে আমার থেকে দশ দশ লক্ষ টাকার জন্য আমাকে ফাঁসাবে না, তার মানে কি? আমাকে সে ওটা দিক, সবাইকে জানাক, সে চলে যাক, আমার কোনো আপত্তি নাই। আমি যদি ভালোবাসতে পারি তাহলে আমি তাকে স্যাক্রিফাইস করতে পারবো না। আপনারা জানেন আজ থেকে তিন মাস আগে আপনারা আমার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় গেছেন, সে কথায় কথায় রাসেল মিয়ার কিন্তু চেহারা দেখে কিন্তু জ্ঞান হারাতো। সেখানে আমি আমি চারতলায় কোলে তুলে তাকে হাসপাতালে রেখেছি। ওখানে তার একটা বন্ধু ছিল, সেটা আমি আজকে কেন বলছি তাকে হয়তো ম্যানেজ করার চেষ্টা পারবে না। আজ রাত বারোটায় সে আজকে আমার লাইভে আসবে। আমি কিন্তু সব কিছু আস্তে আস্তে বের করার চেষ্টা করছি। আমরা দুই বন্ধু ওখানে ছিলাম, একটা শাওন একটা হচ্ছে আমি। সেই শাওন যখন বেরোচ্ছে, শাওনের সামনে বলছে যে আকাশ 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 দোস্ত, তুই একমাত্র পারফেক্ট যেটা বর্ষার দায়িত্ব নিতে পারবি। শুধু এটাই না, আমি সে হুমায়ুন এখানে ছিল, সেখানে সে হাসপাতালে আমি তাকে প্রথম ভালোবেসে কিন্তু লিপ কিস করি, যেটা সত্য, যেটা বলতে সমস্যা কোথায়। সেখান থেকে প্রেম শুরু।
সেটা হুমায়ুন ছিল ওখানে, হুমায়ুন দেখেছে।
এবং আমরা আমরা এক হাসপাতাল, হ্যাঁ এক এক হাসপাতালে থেকে আমার বুকের মধ্যে এসে বলছে যে আমাকে রাসেল মিয়া অনেক মারতো, তুই আমাকে মারবি না তো, একমাত্র তুই বেঁচে থাকার ভরসা, ঠিক আছে চল আমরা বিয়ে করি।
হুমায়ুনের ইন্টারভিউ আমরা।
আমি বলছি যে রাসেল মিয়া যদি ডিভোর্স না আমি কেন করব, আমার ছোটো বোনকে আমি কে জানেন।
হসপিটাল থেকে তো হসপিটাল থেকে তো আমাদের বাসায় আসে, তখন কি বাসা ভাড়া নেওয়ার?